জুড়ি উপজেলার পশ্চিম জুরি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা আসলে আমারে যখন আমি প্রার্থী হই প্রার্থী হওয়ার ফোরটাকে আমার প্রেশার দেওয়া হওয়ার যে আমি প্রার্থীটা বাতিল করতাম তো আমি আসলে প্রার্থীটা বাতিল করছি না আর ফোরে খালকে পর্যন্ত আমার বাড়িতে মানুষ পাঠাইছে আমি যখন প্রতীক বরাদ্দ হয়েছে আমার নামে প্রতীক ফাইছি এর ফলে আমার তারা বাড়িতে আইছে আইয়া কইছে আমার মাটো সাজ না করার লাগে তো আমি আসলে যেহেতু ক্যান্ডিডেট ওইছি আমারও তো একটা ইচ্ছা আছে যে আমিও বুঝি যে হয়তো আমি কিমান আল্লাহ তো আমি তো আমার ভোট দিমু কিন্তু বাকি ভোট তো জনগণে দিব যদি আল্লাহ আমার নসিব রাখে আমি চেয়ারম্যান হইতাম তো আমি হইমু আর আল্লাহ না রাখলে তো আমার আর কিছু করার নাই এই হিসাবে আমি আমার জনগণের কাছে কাছে যাই আর গ্যাপ বুট চাই এমনকি গণসংযোগ করার সময় আমি যখন রাস্তার মাঝে গণসংযোগ করি ঠিক হঠাৎ করি পশ্চিমজুড়ে ইউনিয়নের চেয়ারম্যান আনফর আলির ছেলে তার পাজারু গাড়িটা লইয়া ইয়াও আমার কলার দরিয়া আমারে খুব মারধোর করছে এগুলো দেখো না আমার ফুলাইয়া আমার চৌক এরপরে আমার এটা তো দিয়ে মারছে কিছু এগুলো আমার তো দেখানোর মতো কিছু নাই এই সময় তারে সহযোগিতা করছে তার গাড়ির ড্রাইভার এরপরে রজবালি মিয়ার ছেলে মুহিব আর তার সাথে আছিল রমজান মিয়ার ছেলে সুহেল এরা তিন চারজনেও আমারে খুব বেশি আঘাত করছে আমার চাইছে নিতোগি গারিত ভরিয়া বরং আমি যখন আমি যাইতাম চাইছি না চেষ্টা জোর জবরদস্তি করছি হঠাৎ করে আমার ছোটো ভাই একটা আইছে তার নাম রহমান জিনু ইয়া তারারে ঠেলাইয়া ডাকাইয়া যখন হরাইছে হরানির পরে আমি একটা দোকানের গিয়ে আশ্রয় লইছি আশ্রয় লওয়ার পরেও তারা চাইছিল অন্তাকে আমার তুলিয়া কি আমি অন্তাকে উঠিয়া গেছি না কইছি না আমার পরিবারের কোনো সদস্য ছাড়া আমি এখান থেকে তখন আমার পরিবারের সদস্য আওয়ার বাদে আমি অনেকে সরকারি হাসপাতালও না গিয়া প্রথমে আমি গেছি থানাক পুলিশের সহায়তা নেওয়ার লাগে আমি পুলিশের সহায়তা লইছি গিয়ারিয়া আরিয়া পুলিশের সহায়তা লইয়া আমি সদর হাসপাতাল জেলার যে সদর হাসপাতাল ওই সদর হাসপাতাল আইছি আইয়া আরিয়া আমি ট্রিটমেন্ট লওয়ার পরে তার আমার হয়েছে যে আপনার অবস্থা অতটা আমরা তারা চিকিৎসা দেওয়ার মতো কিছু নাই আপনি রেফার করে দিয়ে আপনি ওই সিলেট যান তখন উসমানির উদ্দেশ্যে তার আমরা রুয়ানা করাইছে আমরা উসমানির উদ্দেশ্যে রুয়ানা ওই পর্যন্ত রানিং চেয়ারম্যান না না তাই চেয়ারম্যান প্রার্থী না তার সাথে তার শুভাকাঙ্ক্ষী কিশোর রায় চৌধুরী মনি প্রার্থী আর ও প্রার্থীর পক্ষে তারা কাজ করে যে আসলে আমার আমি যেহেতু ক্যান্ডিডেট হয়েছি ক্যান্ডিডেট ওয়ার্ক ফোর থেকে যেহেতু আমি কইছি যে তারা আমার জামেলা করে মানে আমি প্রার্থীতে উদ্ধ করার লাগি আমি উদ্ধ করছি না বিদায় এখন আমার নির্বাচনী প্রচারণাটাকে বাদ দেওয়ার লাগে আমারে তারা আঘাত করছে আর তারা একটা ক্যান্ডিডেটের পক্ষে খাজ করে ক্যান্ডিডেট হচ্ছে কিশোর রায় চৌধুরী মণি কাপ্রিস মার্কাল উবাইছেন আর আমি ঘোড়া মার্কালই আর উবাইছি আর আমি খাজ করার মাঝে তারা এখন আমার বাধা দিছে বাধা দিয়ে তারা আমার মারামারি করছে মানে আমার চাইছে পর্যন্ত যে অন্ত নিত আর আমিও থানাত গিয়া পয়সা জি আমি গণসংযোগ আসলাম গণসংযোগ আসলাম সবার কাছে আমি সহজ সরলভাবে যাই সবার কাছে আমি বুট চাই যাতে আমার তারা বুট দেয় দিয়ে আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান বানায় আমার এই জীবনটা তারা লাগে আমি উৎসর্গ করার লাগে নিয়োগ করে আর আমি তো বাসমু যতদিনও বাঁচি আল্লাহ আমার যতদিন হায়াত দিছে ঠিক অতটা দিন আমি চাই তারার এই এই উপজেলার জনগণের তলে আমার এই জীবনটা শেষ করে যে আসলে আমার জনপ্রিয়তা আসে বিদায় তারা তারার বুট আমার দ্বারা তারা ফাঁস করা সম্ভব না বিদায় তারা আমার লাগে এই আচরণটা করছে আমার এই এলাকার নাগরিকে যে বিচার আমার লাগে তারা দায়ের করবে এই বিচারটাই আমি মানিয়ে আনিম যে তারার কাছে আমার বিচার তারা আমার আমার মানে কোনো নিজের থেকে কোনো বিচার চাই না আমি তারার কাছে ই আমি দাবি করি না যে এই বিচারটা আমার করিয়ে দিব তারা যে বিচারটা আমার লাগে উপযুক্ত মনে করবে বিচারটা তারা আমি আওয়ামী পরিবারের একটা সন্তান আমি পশ্চিমজুর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আমি উপজেলা যুবলীগের সদস্য আমি আসলে শেখ হাসিনার বা বঙ্গবন্ধুর রাজনীতিটারে অনুসরণ করিয়া রাজনীতি করতাম চাই জনসেবা করতাম চাই শেখ হাসিনাকে আমি আদর্শ মনে করি এই হিসাবে আমি আমার রাজনীতিতে আইছি এরপরে আমি নির্বাচন করিয়ার আর এই নির্বাচনে। উবানিটাও আমার কাছে লাগে আমার শত্রুতা মানুষের লোকে যারা আমার লোকে শত্রুতা করেন আর এই উপজেলার সব মানুষে জানে আমি গাজা খাই না আমি মদ খাই না আমি কোনো খারাপ কাজে লিপ্ত না কিন্তু এর ফরে আমি মানুষের কাছে আমার এই জয়ে জনগণের আমি আজকে মায়ের খাইছি যে জনগণের লাগে আমি ফিটা খাইছি আজকে আমি সিলেট উসমানির একজন রোগী হয়েছি এই জনগণের কাছেই আমার বিচার যে তারার কাছে যে বিচার যেভাবে বিচার করার সুযোগ আছে তারা এইভাবেই আমারে বিচার করিয়া দিয়ে আমি আমার ঝুরি উপজেলার সকল নাগরিকের কাছে আমার বিচারটা দিলা বিচারটা করিয়া দোক তারা তো হয়তো কেউ মারিয়া বিচার করতে পারতো না তারা কাছে একটা নীরব বিচারের সুযোগ আছে এটা হয়েছে তারার বুট আর এই বুটের মাধ্যমে তারা আমার বিচারটা আমার দাবি গিয়া জুরি উপজেলার মানুষ সবাই তো দেখছে যে তাই এজন বালা মানুষ তাই আজকে ইলেকশনে হারা হয়েছেন দেখিয়া বিরোধী বিরোধী মানুষে অনেক চাপ সৃষ্টি করা তানোর উপরে তো আমরা চাই আর যে আমার বাই খুব বালা মানুষ সব জরুরি উপজেলার মানুষে তানোর বিচারটা ভোটের মাধ্যমে করিয়া দক